দামছড়া থাকি, এখানে পড়ি কলেজে।
এই যে ছোট ছোট বাচ্চারা যে একটা উদ্যোগ নিয়েছে, এই যে বাইক ধীরে চালানোর জন্য, হেলমেট লাগানোর জন্য, কি বলবেন আপনি?
एक्चुअली ये लोग जो काम कर रहे हैं वो बहुत अच्छा है। हमारे सोसाइटी में हर रोज़ एक्सीडेंट वगैरह होता रहता है डेली, हेलमेट ना पहनने के कारण। वो सब ये जो बच्चे हैं वो लोग दिखा रहे हैं कि हेलमेट पहन के बाइक वगैरह चलाना चाहिए, तो ये सेफ है हम हम लोगों के लिए और बाकी सोसाइटी में जो लोग रहते हैं उनके लिए भी बहुत मतलब सेफ है। तो आप ये जो कर रहे हैं वो बहुत अच्छा है और मैं मैं भी बोलना चाहूँगा हेलमेट वगैरह पहन के और चलना चाहिए। Thank you.
जो लोग हेलमेट
আজকে আমরা বাচ্চাদেরকে সাথে নিয়ে একটু অ্যাওয়ারনেস তথা সচেতনতার চেষ্টা করছি। আমরা জানি যে প্রতিনিয়ত প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হচ্ছে, বাইক, গাড়ি, তাতে প্রচুর প্রাণহানি ঘটছে। আমরা চাই যে যারা বাইক চালায়, গাড়ি চালায়, একটু সতর্কভাবে চালায়, বিশেষ করে হেলমেট পরে, শব্দটা কম করে, যাতে বাচ্চাদের কষ্ট না হয়, কোনো প্রাণহানি না ঘটে। তার জন্য আমাদের বাচ্চাগুলোকে যে সাথে যখন আমরা আলোচনা করি, ওরাও এগিয়ে আসে যে আমরাও যেতে চাই, এই মেসেজটা দিতে চাই সব আঙ্কেলদের, যে গুরুজনদের, যারা বাইক চালায়। বিশেষ করে আজকে আমরা দেখতে পাচ্ছি সানডে থাকাতে প্রচুর বাইক চলছে, কিন্তু বেশিরভাগেরই চালকের মাথায় বাইক নেই, সরি হেলমেট নেই। এইভাবে যদি চলতে থাকে তো আমরা আগামী দিনে আরও প্রচুর প্রাণহানি ঘটতে থাকবে। তার থেকে বিরত থাকার জন্য আমাদের একটা ছোট্ট প্রয়াস। সবের কাছে বিনম্র অনুরোধ, যাতে যারা বাইক গাড়ি চালান হেলমেট পরে, সিট বেল্ট পরে সতর্কভাবে গাড়ি চালান। এবং তার সাথে আমার আরেকটা অনুরোধ থাকবে, যারা অন্যান্য অর্গানাইজেশন, বিশেষ করে স্কুলগুলি আছে, ছাত্র যুবকরা এগিয়ে আসতে হবে। এইভাবে সবার মিলিত প্রয়াসে হয়তো আমরা এই লক্ষ্যটাকে পৌঁছতে পারবো। আগামী দিনে এই ধরনের দুর্ঘটনা থেকে আমরা বিরত থাকতে পারবো, প্রাণহানি কম ঘটবে। এই মেসেজটুকুই আমরা আজকে দেওয়ার চেষ্টা করছি। সকলকে ধন্যবাদ, নমস্কার।
আপনারা কি ব্যক্তিগত উদ্যোগে করছেন না কোনো অর্গানাইজেশন?
না, আমি এটা ব্যক্তিগত উদ্যোগে। যখন আমি শহরে চলি তখন প্রায়ই দেখতে পাই এই ধরনের অ্যাক্সিডেন্ট, কোনো অনেক সময় আমার চোখের সামনেও হয়ে থাকে। আমার ছেলেদের সাথে যখন আমি চলতে থাকি।